নমস্কার বন্ধুরা, Astro_Nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে চারিত্রিক গুণাবলীগুলো আছে সেগুলো জানব। এছাড়াও এদের যে কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত দিকগুলো আছে সেগুলো নিয়েও আমরা বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমরা ভরণী নক্ষত্র কি সে ব্যাপারটা একটু জানি। ভরণী হলো মেষ রাশির দ্বিতীয় নক্ষত্র, যা তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের শাসক গ্রহ হলো শুক্র বা ভেনাস এবং এটি নরগণের অন্তর্ভুক্ত। ভরণী নক্ষত্রের প্রতীক হলো জরায়ু মুখ, যা সৃষ্টি, লালন পালন ও পরিবর্তনের প্রতীক। এর দেবতা হলেন যম, যিনি ন্যায় বিচার ও শৃঙ্খলার দেবতা। এই নক্ষত্রের জাতকরা দায়িত্বশীল, কঠোর পরিশ্রমী এবং সত্যবাদী হয়ে থাকে। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকারা ন্যায়, সততা এবং শুদ্ধতার প্রতীক হয়ে থাকে। এদের মধ্যে নেতৃত্ব দেবার একটা ভীষণ ক্ষমতা দেখতে পাওয়া যায়, মানে লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে আছে। এরা শৃঙ্খলা ও নিয়ম মেনে চলতে পছন্দ করে। অনেকে আবার ভাবে ভরণী নক্ষত্র ডিপ্লোম্যাটিক, আসলে কিন্তু তা নয়। এই জাতক জাতিকারা মনের কথা স্পষ্টভাবে বলে, কোনো আবেগের তোয়াক্কা না করে, অন্যদের অনুভূতির চিন্তা না করেই এরা সত্য কথা বলতে পছন্দ করে। কাজের ক্ষেত্রে কোনো ভুল ভ্রান্তি এরা মেনে নেয় না। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব সাহসী সিদ্ধান্ত নিতে পারে এবং কাজের প্রতি অঙ্গীকারবদ্ধ থাকে। এরা কঠোর পরিশ্রম করতে রাজি, কিন্তু ভুল করলে শাস্তিও আবার এরা মেনে নেয়। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক ও স্বাস্থ্য বিষয়ক যে দিকগুলো আছে সেগুলো জানবো, মানে কি ধরনের রোগ এদের হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলোই বলবো। ভরণী নক্ষত্র আমাদের মস্তক, চোখ ও মাথার ভিতরের অঙ্গকে নির্দেশ করে। এর ফলে যে সম্ভাব্য রোগগুলো হতে পারে সেগুলো হলো মাথায় আঘাত লাগা, বিশেষ করে কপাল এবং চোখের কাছে। এছাড়া নানা রকম পেটের সমস্যা, আমাশয় বা যৌন সংক্রান্ত যে রোগগুলো আছে সেগুলো হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। এখন আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মনোভাব বা আচরণ কিরকম হতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমত, এই নক্ষত্রের জাতক জাতিকারা ভীষণভাবে কাজ পাগল হয়ে থাকে। সবসময় কিছু না কিছু এরা করতে চায়, সবসময় কাজের মধ্যে নিজেদেরকে এঙ্গেজ রাখতে এরা ভালোবাসে। এরা জীবনে বড় হওয়ার স্বপ্ন দেখে, এরা ভীষণই উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে।
বেশি পাওয়ার ইচ্ছে এই জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। এরা কিছুটা লোভী প্রকৃতির হয়। ভালো জীবনযাত্রা ও বিলাসিতা এই জাতক জাতিকারা খুব পছন্দ করে। এরা ভীষণই সুখপ্রিয় হয়ে থাকে। এই জাতক জাতিকারা খুব বুদ্ধিমান এবং চালাক প্রকৃতির হয়। এরা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং যে কোনো সমস্যার সমাধান এরা খুব তাড়াতাড়ি খুঁজে বের করে। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে পেশা বা কেরিয়ার সংক্রান্ত দিকগুলো আছে, মানে কোন কেরিয়ার এদের জন্য সুইটেবল বা কোন প্রফেশনে থেকে এরা নিজেদেরকে উন্নতি করতে পারবে, সেইটা একটুখানি দেখে নিই। ভরণী নক্ষত্রের জাতকরা সাধারণত শিল্প, প্রশাসন ও সৃজনশীল কাজের সাথে যুক্ত থেকে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। খেলাধুলা, সঙ্গীত, নাটক, সিনেমা, টেলিভিশন এইসব যে ক্রিয়েটিভ যে কাজগুলো রয়েছে সেগুলোতে এরা যুক্ত থেকে উন্নতি করতে পারে। এছাড়াও লয়ার, জাজ, অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট বা গভর্নমেন্ট জব ইত্যাদি কাজের সাথে এরা যুক্ত থাকতে পারে। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, রেলওয়ে ও কারখানার কাজ এরা করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। এর পাশাপাশি এরা বিভিন্ন রকম ব্যবসা, যেরকম hotel, restaurant, promoter, contractor, real estate এসবের ব্যবসাও এরা করতে পারে। এছাড়াও এরা এর পাশাপাশি বিলাসবহুল দ্রব্য যেগুলো আছে, যেরকম সিল্ক, রূপো, গাড়ি ইত্যাদির ব্যবসাও এরা করতে পারে। এখন আমরা এই জাতক জাতিকাদের যে পজিটিভ বা নেগেটিভ দিকগুলো আছে সেগুলো একটুখানি জেনে নেব। প্রত্যেক মানুষের মধ্যেই এই দুটো দিক কাজ করে আমরা জানি, তো সেরকম এই নক্ষত্রের জাতক জাতিকারাও এর থেকে বাদ পড়বে না। তো সেটাই আমরা এবার একটু আলোচনা করব। প্রথমে আমরা যে নেগেটিভ দিকগুলো আছে সেগুলোই একটু দেখে নিই। খুব বেশি আত্মবিশ্বাসী হওয়ার ফলে এই জাতক জাতিকারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। এরা খুব রাগী হয়, এদের মধ্যে ধৈর্যও খুব কম হয়। টাকা পয়সা নিয়ে বেশি চিন্তা করার ফলে এই জাতক জাতিকাদের মধ্যে স্ট্রেস বাড়ে, যা এদের মধ্যে একটা মানসিক অশান্তি তৈরি করে। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে যে পজিটিভ দিকগুলো আছে, মানে ভালো দিকগুলো আছে, সেগুলো বলবো। ভরণী নক্ষত্রের মানুষ সাহসী, পরিশ্রমী এবং খুব ন্যায়পরায়ণ হয়। এরা সাফল্য অর্জন করতে চায় এবং সবসময় বড় কিছু হওয়ার বা করার স্বপ্ন দেখে। তবে ধৈর্য ধরতে পারলে ও আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে জীবনে আরো বেশি সফল এরা হতে পারবে। তো আপনার মধ্যে যদি ভরণী নক্ষত্রের প্রভাব থাকে, তাহলে নিজের শক্তি ও বুদ্ধি সঠিকভাবে কাজে লাগান এবং উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।